আপনাকে যদি শর্ত দেওয়া হয় হয় বাংলাদেশে থাকবা না হলে ইমান ত্যাগ করবা কোনটা ইমান নিয়ে বাংলাদেশে থাকা যাবে না আপনি কি করবেন উত্তর দেন বাংলাদেশে থাকবেন না ইমান রাখবেন কোনটা বাংলাদেশে থাকবেন তাই না হ্যাঁ দেশের জন্য কি ইমান ত্যাগ করা যায় যদি আপনাকে ফাঁসি দেওয়া হবে আপনাকে কি দেওয়া হবে ফাঁসি দেওয়া হবে তুমি ইমান ত্যাগ করো তাহলে ফাঁসি দেওয়া হবে না কি করবেন রাজনীতি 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 করতে গেলে ইমান থাকবে না তাহলে কি রাজনীতি করবেন না ইমান রক্ষা করবেন বুঝলেন না মনে কথাটা আমি তো আতে ঘা দিয়ে কথা বলি কারণ এই দেশটাই কি বলে এই দুনিয়াটাই আসল পরব জীবন একটা আছে না ওখানে ইমান ছাড়া রাজনীতি কবরে যাবে নাকি আপনার আপনার দেশ দেশপ্রেম কবর কবরে যাবে দেশকে ভালোবাসতে গিয়ে আপনার যদি কাফের হয়ে যান এই জন্য মেয়র হানিফ সাহেব একটা কথা বলেছিলেন সাক্ষাৎকারে অনেকদিন আগের কথা বলছেন না আমি আগে মুসলমান তারপরে বাংলাদেশি ইনকালাবে সাক্ষাৎকার দেশের বিদ্রা। আগে ইমান বিক্রি করে আগে ইমান বিক্রি করে ইমান থাক চায় না দেখার বিষয় না আমি আগে দুর্নীতি করি আমি আগে হারাম খাই এই আকিদা যদি কেউ পোষণ করে আপনি বলেন তো তার ইমান থাকবে কিনা না প্রশ্ন আসে না ইহুদি খ্রিস্টানরা তাচ্ছে মনে করেন আপনি আপনার বাচ্চার জন্মদিন পালন করবেন জন্মদিন পালন করে আপনার বাচ্চার জন্মদিন পালন করলে মৃত্যুদিন পালন করলে আপনার বাবার ধরেন আপনি একুশে ফেব্রুয়ারি পালন করবেন ষোলোই ডিসেম্বর তারপরে কি ছাব্বিশে মার্চ পালন করবেন করতে গিয়ে যদি আপনাকে কবরে যেতে হয় ফুল দিতে যদি খাম্বার কাছে যে ফুল দিতে যেতে হয় আপনি ইমান থাকবে না থাকবে না থাকবে তাহলে কোনটা দরকার আপনার আগে ইমান জরুরি না খাম্বা জরুরি এই জিনিসগুলো যদি না বুঝেন আপনি তাহলে দুনিয়াতে বসবাস করেন আপনার লাভ কি ও খাওয়া দাওয়া করবেন পায়খানা করবেন মারা যাবেন এটা হলো উদ্দেশ্য এটা কখনোই হতে পারে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুমু সা হাত্তা তালহাকা ক্বাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়া'বুদুল আওসান আল্লাহ রাসূল বলছেন কিয়ামত হবে না যতক্ষণ আমার মতের বহু কাবেলা বহু দল মুশরেকদের সাথে মিলে না যাবে মূর্তি পূজা না করবে ততদিন কিয়ামত হবে না দুই নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে আপনি কি বলছেন আজকে আমাদের ইমান রক্ষাটা যে কত কঠিন হয়ে গেছে